বিজয়ার পরদিন গোপাল কাজে বেরিয়েছে। হঠাৎ রাস্তার মাঝে তার এক পরিচিত বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হওয়া মাত্রই তারা একে অপরকে কোলাকুলি করার জন্যে জড়িয়ে ধরল। এই অবস্থায় গোপাল ওই পরিচিত বন্ধুর ট্যাগ থেকে একটি টাকা আর অপর বন্ধুটিও গোপালের ট্যাগ থেকে কিছু খুচরো পয়সা বাগিয়ে নিল। সে খুচরো পয়সা গুনে দেখল এক টাকারই খুচরো পয়সা রয়েছে। গোপালের পকেটে মাত্র এক টাকাই ছিল জেনে বেশ মনক্ষুণ্ণ হলো সে। তখন গোপাল অপরজনকে বলল, এসো ভাই, আমরা আবার কোলাকুলি করি, যার ট্যাঁকে যা ছিল তাই ফিরিয়ে দিই। আমাদের উভয়েরই যে পেশা এক, তার বুঝতে আমাদের বাকি নেই। এই কোলাকুলির দ্বারা আমরা আবার আমাদের ভুল সংশোধন করে নিই। এই কথা বলে তারা আবার কোলাকুলি করলো এবং যার যার টাকা তাকে ফিরিয়ে দিল এবং তারা বলল, এখন থেকে আমরা দুজন দুজনের বন্ধু হলাম, আর এই বন্ধুত্ব আমাদের সারা জীবনই অটুট থাকবে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।